আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। গত বুধবার রাত থেকে তথাকথিত মডেল মেঘলা আলমকে নিয়ে সারা দেশ জুড়ে বেশ হুলস্থুল কাণ্ড ঘটে যাচ্ছে। দুই তিনজন নামকরা রাজনৈতিক বিশ্লেষক, যারা কিনা খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো করে ডক্টর ইউনূসের সরকারের দোষ ত্রুটি খুঁজে বের করার চেষ্টায় উঠে পড়ে লেগে থাকেন, তাদের সেই চেষ্টা দেখে বোঝা যায় যে কোনো উপায়ে হোক এই সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাতেই হবে। মেঘলা আলমের বিষয়টিকেও তারা ঠিক সেভাবে আলোচনায় তুলে আনছেন। তাদের সেই আলোচনার ধরন এবং মেঘলা আলমের কর্মকাণ্ড থেকে পরিষ্কার বার্তা পাওয়া যায় এই ঘটনাটা একটা পরিকল্পিত ঘটনা। কে এই মেঘলা আলম, যিনি একাই দেশে একই সময় ঘটে যাওয়া আর সব গুরুত্বপূর্ণ ঘটনাগুলোকে একেবারে আড়াল করে দিলেন, যখন কিনা এই সরকারের বেশ কিছু পজিটিভ দিক নিয়ে জনগণ বেশ আলোচনামুখর এবং আশাবাদী হয়ে উঠছেন। একই সাথে দেশে বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিদেশি বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে যাওয়া হচ্ছে, ঠিক তখন হঠাৎ একেবারে ধূমকেতুর মতো পর্দায় তার হাজির হওয়া দেখে এবং তার বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে জনমনে সন্দেহ তৈরি হবার যথেষ্ট কারণ দেখা দিয়েছে। বিষয়টিকে পরিকল্পিতভাবে সাজানো নাটক হিসেবেও ভাবতে চাচ্ছেন অনেকে। বিশেষ করে অনেকেই এই ঘটনাটিকে বিধ্বস্ত বিপর্যস্ত পুলিশ বাহিনীকে বিতর্কিত করার নগ্ন প্রচেষ্টা হিসেবে দেখতে চাচ্ছেন। কারণ পুলিশকে নিয়ে এই ঘটনাটা তখন ঘটানো হলো যখন কিনা স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আইন শৃঙ্খলার অবস্থা এখন আগের থেকে ভালো। জনগণ বলতে শুরু করেছে আপনারা পাঁচ বছর থাকেন। তার মানে ইদানিং জনগণের এবং স্বরাষ্ট্র উপদেষ্টার এই কথায় কোনো এক মহল ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে। হয়তো ডক্টর ইউনূসের সরকার নির্বাচন না দিয়ে ক্ষমতায় পাঁচ বছর থেকে যেতে চাচ্ছেন, তাই নানানভাবে এই সরকারকে বেকায়দায় ফেলানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। তারই ধারাবাহিকতায় এই মেঘলা আলমকে কেন্দ্র করে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে কিছু রাজনৈতিক বিশ্লেষক অতি উৎসাহী আলোচনা করে বোঝাতে চাচ্ছেন এই সরকার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের চেয়েও বেশি ফ্যাসিস্ট হয়ে গেছে। অথচ খুব বেশি দিন হয়নি এরকম নাটক নায়িকা পরীমনিও ঘটিয়েছিলেন। সেম ঘটনা, একই রকম সিনারি। সেই সময়েও পরীমনির অর্ধনগ্ন ফেসবুক লাইভ চলার সময় পুলিশ দরজায় কড়া নেড়েছিল। আসলে এইসব তথাকথিত মডেল নায়িকাদের এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। ঘটনার মুহূর্তে তথাকথিত এই মডেল মেঘলা আলম প্রায় নগ্ন অবস্থায় লাইভ করছিলেন, যেটা এখন সস্তা মডেলদের অনেকেই করে থাকেন। ফেসবুকে তার লাইভটি ডিলিট হলেও ইউটিউবে এখনো দেখা যাচ্ছে। দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কিভাবে পরিকল্পিত এবং সাজানো নাটক ছিল। ভিডিওতে পরিষ্কার দেখা গেছে তিনি ঠিক কিভাবে আচরণ করেছেন ওই সময়।
অথচ এই মেঘলা আলম জানতেন তার বাসায় পুলিশ আসছে, কারণ তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সিটি কর্পোরেশন থেকে ফোন দেওয়া হয়েছিল। তাহলে রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসেবে স্বাভাবিকভাবেই পুলিশকে তার সহযোগিতা করবার কথা ছিল, কিন্তু তিনি তা না করে উল্টো আরো লাইভে এসে চিৎকার চেঁচামেচি করে বলছেন পুলিশ তার বাসায় অস্ত্র নিয়ে এসেছে তাকে মারার জন্য। অস্ত্র নিয়ে আসাটাই তো পুলিশের কাজ। যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে তার বাসায় পুলিশ যাবে, তখন পুলিশ তাকে মারবে কেন? কবে কোন পুলিশ এভাবে নাগরিকের বাসায় হাজির হয়ে অতর্কিতে গুলি করে মানুষ মেরেছে? এছাড়া বাসায় পুলিশ আসার কথা জানার পর তিনিই বা প্রায় নগ্ন অবস্থায় ফেসবুক লাইভ করতে বসে যাবেন কেন? তার তো পুলিশকে সহযোগিতা করবার জন্য সেজেগুজে প্রিপারেশন নিয়ে পুলিশের জন্য অপেক্ষা করবার কথা ছিল। একজন সুনাগরিক হিসেবে এটা তার দায়িত্ব। তাহলে তিনি ফেসবুক লাইভে এসে এত সব কাণ্ড করলেন কেন? এই মেঘলা আলম আসলে কার হয়ে কাজ করছেন? আর যে রাষ্ট্রদূতকে জড়িয়ে কথা বলা হচ্ছে সেখানে আসলে ভিকটিম কে? সে রাষ্ট্রদূত নাকি এই মেঘলা আলম? যদি মেঘলা আলম ভিকটিম হয়ে থাকেন তাহলে তো রাষ্ট্রদূতের বিরুদ্ধে সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণ দিয়ে পুলিশের কাছে অভিযোগ করার সুযোগ ওই সময়ই তার পক্ষে ছিল, যখন পুলিশ তার বাসায় এসেছে। তাছাড়া একজন আলোচিত নারী মডেল হিসেবে তিনি মানবাধিকার সংস্থাগুলো থেকে যথেষ্ট সহযোগিতা পেতেন। তারপরও তিনি কেন এইসব হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেললেন? তাহলে কি ভিকটিম আসলে মেঘলা আলম নয়? এখানে ভিকটিম সেই রাষ্ট্রদূত এবং তার বাসায় পুলিশ আসার কথা জেনে লাইভে থাকার নামে মেঘলা আলম আসলে নিজের বিরুদ্ধে থাকা এভিডেন্সগুলো মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছিলেন এবং ঠিক সেই সময় পুলিশ এসে হাজির হওয়ায় তিনি দিশা হারিয়ে ফেলে একটা হুলস্থুল কাণ্ড বাঁধিয়েছেন। বিষয়টা গভীরভাবে খতিয়ে দেখা দরকার, কারণ এখানে কেবল একজন তথাকথিত নারী মডেলের বিষয় জড়িত না, এখানে জড়িয়ে আছে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক অর্থনীতির সম্পর্ক, জড়িয়ে আছে বৈদেশিক কর্মসংস্থানের সম্পর্ক। তাই দেশবাসীর প্রত্যাশা, সরকার অত্যন্ত সতর্কতার সাথে সব বিষয় খতিয়ে দেখে প্রকৃত অপরাধীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, হোক সে রাষ্ট্রদূত কিংবা মডেল মেঘলা আলম। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।